সারাদিন ওই ডাল মাছ ভাত খেতে খেতে একদম অভ্যাস হয়ে গেছে। তো মাঝে মাঝে একটু এটা সেটা খেতে মন চায়। তো এই জন্য মনির বাবা কাল বিকেলবেলা করেছে কি, বলতেছে যে নাও তোমাদেরকে একটা ইউনিক আইটেম <laughs> খাওয়াই। তো ইউনিক আইটেমটা এরকম যে ও মানে স্যুপ, নুডলস আর পাস্তা তিনটা একসাথে করেছে, করে মনিদের দিয়েছে আর ও খাচ্ছে। ও তিনজনার তো স্যুপ ভীষণ পছন্দ। পরে আবার পাস্তা নুডলস একসাথে করেছে, এটা জাস্ট মজা হয়েছিল, একদম ফাটাফাটি হয়েছিল। মিথ্যে কথা বলে লাভ নেই, বর যদিও তেমন রান্নাবান্না করে না, তবে আমি যখন বাসায় থাকি না তখন রান্না করে। তো হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আমি যখন বাসায় থাকি না আমার হাজব্যান্ডের, তখন তো টুকটাক করে খেতেই হয়, তো ওর মতন করে রান্না করে। আর মাঝে মধ্যে বাসায় যখন থাকে এই যে টুকটাক এইসব জিনিস রান্না করে আর কি, আর যখন মন চায় তখন হয়তো, তাছাড়া রান্না বান্না তেমন করে না। আর আমিও বেশি পছন্দ করি না যে ও রান্নাঘরে ঢুক, রান্নাঘরে ঢুকলে ও সব কিছু আমি যত সুন্দর করে মুছে গোছগাছ করে একটা দুইটা বাসন দিয়ে কাজ করতে পারি, ও তো তা পারে না। ও রান্নাঘরে ঢুকলে মনে হয় যে রান্নাঘরে ঝড় বয়ে গেছে। তো যাই হোক, রাত্রেবেলা বেশিরভাগ চাপড়া খাওয়া হয়। মনির বাবা চাপড়া যেহেতু খায়, সেহেতু চাপড়াই করতে হয়। রুটিটা মাঝে মাঝে হয়তো করি। তো গোলা চাপড়া করছি, কালকে রাত্রে এটা করেছিলাম। আর চচ্চড়ি আছে, আর জাস্ট একটা ডিম ভেজে নেব, এই তো রাত্রের খাবার। মাঝে মাঝে যখন ওর খেতে ইচ্ছা করে না তখন বলে যে রাত্রে মুড়ি খেয়ে থাকবো তরকারি দিয়ে। তো তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে, আমি কেন জানি পারি না, আমার ভালো লাগে না। আর ও বলে যে বিয়ের আগে আমি বাসাতে খেয়েছি তরকারি দিয়ে মুড়ি, ভালো লাগে। তো মাঝে মাঝে দুই একদিন যখন নেইও মানে খেতে খুব কষ্ট হয়, অনেক কষ্ট করে শেষ করি <laughs> মুড়ি দিয়ে তরকারি খাওয়া। তো এদিকে সকাল হয়ে গেছে। তো সকালবেলা একদম আমি ঘুম থেকে উঠে আগে বিছানাপত্র আগে ঝাড় দিয়ে নেই, তারপরে ঘর ঝাড়ু দেই, তারপরে আমি বাসি বাসি বাসনগুলো মাজতে যাই। তো আমার বিছানা পরে গোছানো একদম পছন্দ না, যে আমি ঘর ঝাড় দেবো পরে আবার বিছানা ঝাড় দিলে আবার দেখা যায় সেই ময়লা পড়ে, তো এক কাজ দুইবার করা আমার ভালো লাগে না। যেহেতু ঘাড়ের ওপর অনেক কাজ থাকে, তো খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ করার চেষ্টা করি। এদিকে মনির বাবার যে কাজের টেবিল আছে, কম্পিউটার ল্যাপটপ আছে, একদম অগোছালো। নিজের কাজের টেবিলটা যে সুন্দর করে রাখবে তাও রাখে না। তো এই যে এখানে টেবিলের একটা সিল উঠে গেছে। মনিরা মানে এখান থেকে ওখানে জিনিস টানাটানি করে, এই জিনিস হাতায় ও জিনিস হাতায়, তো এটা সিলটা কোনোভাবে উঠিয়ে ফেলেছে।
তো যাই হোক, ওই গণেশ ঠাকুরটা প্রথমেই নিয়ে এসেছিলো ওর বাবা। তো গণেশ একটা আসনে আমার বসানো আছে। তো এরকম আরও কয়েকটা ঠাকুর নিয়ে এসছে, মহাদেব নিয়ে এসছে। তো আমি আসনে আর রাখিনি, ডাবল ডাবল গণেশ ঠাকুর, সব ঠাকুর দেখা যাচ্ছে আমার ডাবল হয়ে গেছে। তো মা বলেছিল যে এক ঠাকুর দুই তিনটা নাকি আসনে রাখতে হয় না, তো ও রেখেছিল পূজার সময়। আমি আবার ওগুলো সরিয়ে আর ডবের উপর সুন্দর করে রেখেছি, আর গণেশটা ওর কাজের টেবিলের ওখানে রেখেছি, এই ভেবে যে ও কাজে সফলতা পাক, এটাই আসলে প্রার্থনা করি সব সময়। গণেশটা মূলত ওখানে রাখার এটাই কারণ। এদিকে কাজের ঘরের যে বেডটা সেটাও ঝেড়ে নিলাম। এখন আমি ঘর ঝাড় দিচ্ছি। তো তিন চারটা ঘর আসলে ঝাড় দিতে অনেক সময় লেগে যায়। তো আজকে দেখছিলাম যে কয়েকদিন ধরেই দেখছিলাম যে ঘরের উপরে ভালোই ময়লা পড়েছে, মানে ঘরের দেয়ালে। তো আজকে যেহেতু সোমবার, আসলে সববারে আমাদের নিয়ম থাকে যে সববারে আসলে ঝাড় ঘর ঝাড় দেওয়া ঠিক না। তো বুধবার সোমবার হলে পরে আমি দেই, আর রবিবার আসলে ওদের জন্মবার, এই জন্য দেওয়া হয় না। তো সোমবার এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু ঘর ঝাড় দিচ্ছি, উপরেও একটু ঝাড়ু দিয়ে নিই। তো উপরে একটু সব ঘর ঝাড়ু দিয়ে নিলাম। এখন এই যে আমি বাসন কোসনের কাছে এসেছি, তো বাসন কোসন প্রচুর জমে যায় রাত্রে, আর রাত্রে অনেক বাসন কোসন মাজি, তারপরেও কেন জানি বেশি হয়ে যায়। তো আমার যেহেতু দুটা বাচ্চা হয়েছে, সেহেতু সিজারে যেহেতু দুটাই, তো সেহেতু আমি বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারি না, বেশিক্ষণ বসে থাকতে পারি না। তো দাঁড়িয়ে থাকলে বেশি প্রবলেম হয়, তো দাঁড়িয়ে থেকে আসলে বাসন মাজতে পারি না, এই জন্য বসে বসে একটু আরাম করে বাসন মাজি, যেহেতু বাসন অনেক জমে যায়। আবার সকালবেলা যে নাস্তা করা হয় সেগুলোর বাসনও থাকে, দুধ জাল দেওয়া হয় সেই পাতিল, তরকারি কড়াইটার অনেক কিছু থাকে। তো যাই হোক, এগুলো মেজে আমি ভাত তুলে দিব। দেওয়ার পরে এখন দুপুরে কি রান্না করব সেগুলো ঠিক করব। তো আজকে ভেবেছি কয়েকদিন ধরে মাছ খাওয়া হচ্ছে, তো আজকে একটু ডাল করি। তো আজকে মসুরের ডাল করব, আর হচ্ছে আলু ভর্তা করব, আর সাথে একটু মুচমুচে করে আলু ভাজি করব। এটাই চিন্তা ভাবনা করে রেখেছি। দেখি আগে ওদের খাবারটা করি, ওদের জন্য একটু পাস্তা করে দেই। ওরা সকালে উঠে ডিম সেদ্ধ খেয়েছে আর একটু বিস্কিট খেয়েছে, যে গেছে। তো ভাবলাম যে আগে পাস্তাটা করে ওদের খাওয়াই। আর এদিকে ওদের দুধ জালও হয়ে গেছে, তো দুধ দিব না এখন সকালবেলা, আগে পাস্তাই খাক, ভারী কিছু খাবার পরে হয়তো দুধ খাবে। আর ভাতটা খেতে খেতে দুপুর হয়ে যায়। কতকদিন সকালেও খাওয়াই এগারোটা বারোটার দিকে।
তো এই যে দেখেন আমার চুলা মূলত নোংরা হয় এই যে দুধ উতলিয়ে যায় যখন, তখন আর কি দুধ উতলানোর পরে যে দুধটা পড়ে সাথে সাথে না মুছলে ওটা একদম লাল দাগ হয়ে যায়, কারণ তারপরেও রান্না করা হয় তো এই জন্য তাপে তাপে দাগ হয়ে যায়। তো সেটা আগে মুছে মুছে নিচ্ছি। এই যে আগে ওইটা যেহেতু গরম আছে কাপড় দিয়ে ধরে এটা আগে মুছে নিচ্ছি। তো এদিকে আমার পাস্তাটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এই যে রান্না করলাম। তো ওরা যেহেতু এখনও অনেক ছোট, ওরা হোয়াইট সস পাস্তাটাই ওদের দেওয়া যায়, ঝাল যেহেতু খেতে পারে না। তো চিন্তা করেছি যে একদিন একটু মুরগির মাংস দিয়ে ঝাল ছাড়া একটু করে দেব। তবে হোয়াইট সস পাস্তাটা ওরা বেশি পছন্দ করে। আর এই যে আমি এদিকে ডাল তুলে দিচ্ছি প্রেশারে। তো আমার প্রেশার কুকারটা একটু বেশি বড় হয়ে গেছে। যখন কিনেছিলাম তখন মনি বাবা বলেছিল যে একবারে যখন অনেক মানুষ আসবে তখন মাংস ডাল যাই হোক অনেক আটবে, তো বড় দেখেই কেনো। তো বুদ্ধিতে বড় দেখে কিনে এখন আমার ঝামেলা হয়ে গেছে। দেখা যায় অল্প করে ডাল রান্না করতে হয়, দুজন মানুষের ডাল তো আর বেশি হয় না। আবার দেখা যায় অল্প করে মাংস রান্না করতে গেলে সমস্যা হয়। আবার একটু মনিদের জন্য যে একটু খিচুড়ি করব সেটাও হয় না। তো খুব ছোট দেখে একটা প্রেশার কিনতে হবে। অত বড় প্রেশার বারবার নাড়াচাড়া করাও ঝামেলা হয়, মাজাও ঝামেলা হয়। তো যখন বেশি মানুষ আসবে তখন হয়তো ওই প্রেশারে রান্না করলাম, সেটা আলাদা কথা। তো মার্কেটে যে যাওয়া হচ্ছে না, কেনাও হচ্ছে না। এদিকে আমি আলু ভাজিগুলো কেটে নিচ্ছি। তো ঝুরি ঝুরি আলু ভাজি বেশি ভালো লাগে ডাউলের সাথে। আমি ডালের মধ্যে মসুরের ডালটা আমার ভালো লাগে। আর মসুরের ডাল করলে আমি ঝুরি ঝুরি করে আলু ভাজি আর আলু ভর্তাটা আমি করি যাতে আমার ভালো লাগে খেতে। আর ওর সাথে হয়তো একটা ডিম ভাজাও হলো। এটা আসলে পৃথিবীর শ্রেষ্ঠ খাবার আমি মনে করি, কারণ মাংস হার মানিয়ে যাবে এই ডাল ভাতের কাছে। তো যাই হোক, আমার আজকে যেহেতু সিম্পল রান্না, তো রান্না করতে বেশি টাইম লাগবে না। এদিকে কাপড় ভিজিয়ে রেখেছি, তো সেগুলোও কাচতে হবে। তো রান্নাটা শেষ করে একদম স্নান করার সময় কেচে দেবো। কতক দিন হয়তো সকালবেলা যদি ওয়াশরুমে যাই তখন হয়তো একবারে স্নান করে উঠি, না হলে দেখা যায় যে রান্নাবান্না করে একবারে যাই। তো এই যে মনিদেরকে পাস্তা খাওয়াচ্ছি, তো ওদের সাথে সাথে আমিও খাচ্ছি। হোয়াইট সস পাস্তাটা ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু এর সাথে একটু গোলমরিচ গুঁড়ো দিলে বেশি ভালো হতো, কিন্তু ওদের কথা চিন্তা করে দেই না। আবার যদি ওদের ঝাল লাগে তখন পুরো পাস্তাটাই নষ্ট। আমি হয়তো খাবো, ওরা খেতে পারবে না তখন। তখন মনে হবে যে ওদের জন্য রান্না করলাম আর ওরাই খেতে পারছে না। তো এই জন্য আমি গোলমরিচটা অ্যাভয়েড করি ওদের পাস্তায়।
তো আমারও একটু ক্ষুধা ক্ষুধা লেগেছে, যদিও ঘুম থেকে উঠে চা বিস্কিট আর সামান্য একটু মুড়ি খেয়েছি, দুই মুঠ মুড়ি নিয়েছিলাম। তো এই যে এখানে আম দিয়ে গেল আমাদের এক চাচা, যে চাচা আমার চাচার কাছ থেকে আমরা দুধ নেই। তো ওনার দুধ অনেক ভালো, ওনার গরুর দুধটা খুব ঘন আর কোনো গন্ধ নাই। দেখা যায় যে ওনার গরুর দুধ নেওয়ার জন্য সবাই ভিড় করে থাকে। যখন হয়তো দুই একদিন নিতে পারি না, আগে বলার কথা মনে থাকে না, তখন হয়তো দেখা যায় অন্য কারো দুধ নিলে দুধটা গন্ধ লাগে। তো এই জন্য চেষ্টা করি সবসময় ওই চাচার কাছ থেকে দুধ নিতে। তো ওই চাচা এই আম দিয়ে গেল, মেবি ওনাদের গাছের আম এটা, তো মিষ্টি হবে। আর এদিকে যে ডাল সিটি দিয়ে নিয়েছি, তো ডাল ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো এখানে একটু অল্প করে একটা হচ্ছে শুকনা মরিচ আর একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এটা আলু ভর্তা মাখাবো। আলু ভর্তাতে বেশি মরিচ দিচ্ছি না, যেহেতু ঝাল একটু কম খাই আমি, কিন্তু সব কিছুতেই কিন্তু ঝাল একটু কম খাই, ঝাল বেশি খেতে পারি না, ছোটোবেলা থেকে এই অভ্যাসটা আমার। আর এদিকে ডালে বাগার দিব। তো এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে আগে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপরে এই যে ডালে বাগার দিচ্ছি। তো আমি এইভাবেই ডালে বাগার দিই, আপনারা কেমন করে দেন একটু বলবেন। তারপরে আমার ডালে বাগার দিয়ে ওখানে একটু জাল করে নিব। আর এদিকে যে আলু ভেজে নিচ্ছি। তো রান্না প্রায় শেষের দিকে আমার। তো আমার মনিরা অনেক দেখ, অনেক বাচ্চাদের দেখি যে আলু ভাজা খুব পছন্দ করে, আমার মনিরা কিন্তু অতটা আলু ভাজা পছন্দ করে না। ওদের ভাত মাখিয়ে দিলে ওরা যে আলু ভাজা, এই আলু ভাজা দাও, আলু ভাজা দাও, একদম পছন্দ করে না। মানে দিচ্ছি এই খাচ্ছে এই আর কি, যে আরও নিয়ে আসার সময় এরকম কিছু না। এদিকে জগন্নাথ দেবের রথযাত্রা এসে পড়লো, প্রায় সাত তারিখে হচ্ছে রথযাত্রা। তো আমাদের জগন্নাথ দেব যাবে হচ্ছে মাসির বাড়ি, তার স্নান যাত্রা তো অনেক আগে হয়ে গেছে। তো ওই চিন্তাতে আছি, মা আসবে বাবা আসবে, এখন দেখা যাক কি হয়। আর এদিকে আমার বর আমার ডায়াবেটিস আছে কি না সে মাপার জন্য অধীর আগ্রহ অনেক আগে থেকেই, কারণ তার একটু ডায়াবেটিস ধরা পড়েছে। তো এই জন্য তার খুব মানে নিয়ম করে খাওয়া দরকার, কিন্তু সে খায় না। আমি অনেক আমি দেখা যায় অনেক কষ্ট করে আমি ভাতটা দুই বেলা বন্ধ করেছি, একবেলা ভাত খেতে দেই। তবুও দেখা যায় মিষ্টি জাতীয় জিনিস খেতে চায়, ফল দুই তিনটা একবারে খেতে চায়। নিজের শরীরটা যে ঠিক রাখতে হবে একদম বোঝে না। এদিকে দুপুরে খাওয়া হয়ে গেছে, আর মাম্মাম এই যে নাচতে নাচতে বসে পড়েছে। তো আমি যখন ওকে ভিডিও করতে লেগেছি তখন ওই বসে পড়েছে, আবার উঠেছে। তো একরকম মজা করে নাচ করতেছে এই আর কি।
তো এই তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো কদিন ধরে তো বৃষ্টি পড়ছে, মেঘলা আকাশ, কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে, সকালে উঠে দেখছি চারিদিকে ভেজা। তো তখন বুঝলাম যে বৃষ্টি পড়েছে। আর ঘুমের মাঝে একবার বৃষ্টি ছিটায় এসেছিলো, জানালা যেহেতু খুলে রেখেছিলাম, তো ওই ঘুমের মাঝে জানালা বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখেন পাশের বাড়ির ছাদে কত ফুল, দেখে মনে হয় যে ফুলগুলো ছিঁড়ে নিয়ে এসে আমার ঠাকুরকে পূজা দিই, তা তো সম্ভব না। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর আমাকে আর আমার পেজটিকে অবশ্যই ভালোবাসবেন। ধন্যবাদ।